নমস্কার বন্ধুরা, পটলের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু একবার যদি আপনারা পটলের এই রকমভাবে স্প্রিং তৈরি করে খান তবে এর স্বাদ কিন্তু আপনারা কোনোদিন ভুলতে পারবেন না। আর পটলের এই রেসিপিটা আপনারা কোনোদিন খাননি সেটা আমি একদম হলফ করে বলতে পারি। পটলের স্প্রিং আপনারা বাড়িতে তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সকলেরই কিন্তু খুবই প্রিয় হয়ে উঠবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। পটলের স্প্রিং তৈরি করার জন্য আমি এখানে চার থেকে পাঁচটি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে প্রথমে আমি বটির সাহায্যে পটলের গায়ের খোসাটাকে ছুলে নিচ্ছি। পটলের গায়ের খোসাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে পটলের দুই পাশের মুখটা আমরা কেটে নেব। এখন সমস্ত পটলগুলোকে কেটে নেওয়ার পরে জলের মধ্যে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আমাদের ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। সমস্ত পটলগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পটলের ভেতরের থেকে আমি চামচের সাহায্যে পটলের বীজগুলোকে বের করে নেব। প্রত্যেকটা পটলের থেকে আমি পটলের দানাগুলোকে বের করে নেব। দেখুন, চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পটলের দানাগুলোকে বের করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে পটলটা যেন কোনো রকমভাবে চিড় ধরে না যায়, ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, আমি সমস্ত পটলগুলোর থেকে তার দানা বের করে নিয়েছি। এখন বটির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি। পটলের স্প্রিংগুলোকে ঠিক এইরকমভাবে আপনাদের কেটে তৈরি করে নিতে হবে। এক পাশ থেকে চেরা লাগিয়ে তারপর ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের স্প্রিংগুলোকে সুন্দরভাবে কেটে নিতে হবে। কাটার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবে ভেঙে না যায়। ধীরে সুস্থে পটলের স্প্রিংগুলোকে আপনাদের কেটে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা পটলের স্প্রিং কেটে তৈরি করে নিয়েছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখতে। দেখুন, ঠিক এই রকমভাবে পটলের স্প্রিংগুলো আমি একই রকমভাবে সমস্ত পটলগুলোকে কেটে নেব। দেখুন, আমি সমস্ত পটলগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার চলুন বন্ধুরা রেসিপিটা দেখে নিই। পটলের স্প্রিংটা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল আর নিয়ে নিয়েছি চাল। চাল আর মুগ ডালটাকে আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল আর চালটা দেখুন সুন্দরভাবে ফুলে উঠেছে আর একদম ভিজে গেছে। এখন একটা মিক্সার জারের মধ্যে ডাল আর চালটাকে দিয়ে ভালোভাবে আমাদের মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ডাল আর চালটাকে আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ টুকরো আদা কুচি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল যাতে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করা যায়, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এখন সুন্দরভাবে একটা স্মুথ আমি ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। এখন এই চাল আর ডালের ব্যাটারটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
ডাল আর চালের ব্যাটারটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ব্যাটারটিকে সুন্দরভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। প্রথমে আপনারা জলের ব্যবহার করবেন না, তারপরে যদি দেখেন একটু বেশি গাঢ় হয়ে গেছে তখন আপনারা অল্প সামান্য করে জল দিতে পারেন। দেখুন বন্ধুরা, একটু ঘন হয়ে গেছে, এই জন্য আমি অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে ব্যাটারটা সামান্য পরিমাণে একটু পাতলা হয়। আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা সুন্দরভাবে গরম হলেই কিন্তু পটলের স্প্রিংগুলো খুব ভালোভাবে ভাজা হবে আর খেতে ভালো লাগবে। দেখুন, এখন ডালের ব্যাটারের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে চারপাশ থেকে ডালের ব্যাটারটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নেব। হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে লাগিয়ে নেওয়ার পরে তারপর তেলের মধ্যে ছেড়ে সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। তেলের মধ্যে এই পটলের স্প্রিংগুলোকে ছেড়ে নেওয়ার পরে দুটো কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একটু টেনে দেবেন, তাহলে স্প্রিংগুলো ভালোভাবে খুলে আসবে আর সুন্দরভাবে ভাজা হবে। তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। একই রকমভাবে আমি সমস্ত পটলের স্প্রিংগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নেব। ব্যাটারটা লাগানোর সময় অতিরিক্ত আপনারা চাপ দেবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ধীরে সুস্থে হাতের সাহায্যে অল্প অল্প করে মেখে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দেবেন। পটলের স্প্রিংটা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে যদি গুটিয়ে যায় তাহলে দুপাশ থেকে চামচের সাহায্যে হালকা হাতে এইরকমভাবে টেনে দিলেই কিন্তু সুন্দরভাবে একদম স্প্রিংয়ের আকৃতিতে ভাজা হবে। দেখুন বন্ধুরা, পটলের স্প্রিংটার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার জন্য আমি চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আপনারাও ঠিক এইরকমভাবে চামচের সাহায্যে পটলের স্প্রিংগুলোকে উল্টে ভালোভাবে দুই পিঠ লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর একদম মুচমুচে হবে। একই রকমভাবে আমি বাকিগুলোকেও তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আর রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলোকে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে নতুন বন্ধুরাও দেখার সুযোগ পায়। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, পটলের স্প্রিংটা আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকিগুলোকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই বর্ষায় চায়ের সাথে এই রকমভাবে যদি আপনারা পটলের স্প্রিং তৈরি করেন তাহলে কিন্তু সন্ধ্যায় একদম জমে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর রেসিপি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমরা যে কোনো স্ন্যাক্স তৈরির জন্যে সবসময় আলুকে বেছে নিই, কিন্তু আপনারা যদি আলুর পরিবর্তে পটল দিয়ে এই স্ন্যাক্সটা একবার তৈরি করেন তাহলে আমি হলফ করে বলতে পারি আপনাদের মুখে সারা জীবনের স্বাদ লেগে থাকবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।